বেহিসেবি স্বপ্নগুলো দিয়েছে উড়াল, নিজের কাছেই নিজে হয়েছি আড়াল।
ছবি নাই, তারপরে ওই পুরানো শাকিব খানের পুরানো ছবি second run, third run, fourth run ওই হিসাবে চালাইয়া যাইতে হবে। তারপরে যদি
তাহলে পুরনো ছবি দেখে যাইতে হইব আমাদের বাসায়।
সেই নতুন ছবিগুলো আইতাছে না আর ছাড়তেছে না।
হলিউড, বলিউড কিংবা টালিউড যখন একের পর এক নতুন সিনেমা মুক্তি দিয়ে আলোচনায় আছে, তখন ঢালিউডে নেই আলোচিত কোনো ছবি। চলতি বছরের শুরু থেকেই নতুন সিনেমা খরায় ভুগছে দেশের প্রেক্ষাগৃহ। কেননা ছবি নির্মাণ কমে গেছে অনেক আগে থেকেই। প্রযোজকদের দাবি, লগ্নিকৃত টাকা ফেরত পাওয়া যায় না, উল্টো গুনতে হয় বড় অঙ্কের লোকসান। এদিকে cinema hall মালিকদের মতে, মানসম্মত নতুন ছবি না আসায় সিনেমা হলে নেই কাঙ্ক্ষিত দর্শক। তাই বিদেশি সিনেমা আমদানি ও বেশি বেশি ভালো মানের দেশীয় সিনেমা নির্মাণ না হলে আগামী বারোই এপ্রিল থেকে সারা দেশের সব হল বন্ধের ঘোষণা দিয়েছে প্রদর্শক সমিতি।
সিদ্ধান্ত নিয়েছি আগামী বারোই এপ্রিল শুক্রবার দুই হাজার উনিশ থেকে সারা দেশে cinema hall বন্ধ করে দেব।
একটা সময় পরিবার পরিজনদের নিয়ে ছুটির দিনের আনন্দ বিনোদনের অন্যতম স্থান ছিল cinema hall. কিন্তু সময়ের পালা বদলে এসেছে সেই দৃশ্যের পরিবর্তন। তবুও এখনও যারা হলমুখী, নতুন সিনেমার অভাবে হতাশ তারাও। এই বিষয়ে দর্শকদের একাংশ বলেন,
কিছু করার নাই, শুক্রবার মজা করতে আসি আমরা, তাহলে পুরনো ছবি দেখে যাইতে হইব আমাদের বাসায়।
নতুন নতুন আপডেট ছবিগুলো আসতো, এখন সেই নতুন ছবিগুলো আইতাছে না আর ছাড়তেছে না।
আসলে আগেকার মতো এখন কিছুই নাই, সিনেমা হলে কিচ্ছু নাই।
cinema hall বাঁচানোর জন্য, ঠিকানোর জন্য সিনেমা, প্রচুর পরিমাণে সিনেমা দরকার। আগে হয়তো বছরে প্রায় তিনশো মতো সিনেমা মুক্তি পেত, রিলিজ হইতো। এখন বছরে চল্লিশটা রিলিজ হয় না।
এদিকে চলতি বছর তারকাবহুল দুই একটা নতুন সিনেমা মুক্তি পেলেও সিনেমা হলে টানতে পারেনি খুব একটা দর্শক। কেননা আধুনিক প্রতিযোগিতার এই সময় এসেও গতানুগতিক আর অদক্ষ নির্মাণ ভরাতে পারে না দর্শকদের মন।
আশানুরূপ সেল হচ্ছে না, সেরকম গল্প না, সেরকম স্ক্রিপ্ট না, সেরকম ডায়লগ না। আমরা না পারি বন্ধ করতে, না পারি আর খোলা রাখতে, এই অবস্থা চলছে।
সিনেমারও সংকট আছে, ভালো ছবি পাচ্ছি না, আবার আর্টিস্টের জন্য মানুষ মুখ ফেরে নিচ্ছে যে ঠিক আছে ভালো কলাকুশলী নাই, ভালো শিল্পী নাই। আমাদের বিনোদন দেওয়ার মতো ছবি আমাদের এখন না। আগে দেখেন কত সুন্দর সুন্দর ছবি আসছে, কত কতগুলো হিরো ছিল।
বেহিসেবি স্বপ্নগুলো দিয়েছে উড়াল, নিজের কাছেই নিজে হয়েছি আড়াল। কেন আজকাল সন্ধে সকাল।
এমন অবস্থায় ঢালিউড সুপারস্টার শাকিব খানের পুরনো ছবি মুক্তি দিয়েই কিছুটা টিকে আছে সিনেমা হলগুলো। সারা দেশের বেশিরভাগ হলে চলছে শাকিবের পুরাতন ছবি। এমন বাস্তবতায় প্রদর্শকদের অনেকের মত, হল চালু রাখতে গেলে কলকাতার আমদানি ছবি অথবা শাকিব খানের ছবি ছাড়া দর্শক আনা সম্ভব নয়।
যেহেতু নতুন ছবি নাই, তারপরে ওই পুরানো শাকিব খানের পুরানো ছবি second run, third run, fourth run ওই হিসাবে চালাইয়া যাইতে হবে। তারপরে যদি বারো তারিখের পরে যদি সমঝোতা হয়।
তাই সংকট কাটাতে মানসম্মত নতুন সিনেমা অথবা সুপারস্টার শাকিব খানের নতুন নতুন ছবি মুক্তির দাবি হল মালিক ও দর্শকদের।
যেমন শুনছিলাম shahenshah ছবিটা আসবে, এক্সপেক্টেড ভালো ছবি, কিন্তু সেটাও আর এখন আসতেছে না। এমত অবস্থায় আমাদের সামনে আর কোনো বিকল্প পথ নাই, দুই চোখ অন্ধকার।
বন্ধুরা, সিনেমা হলের শূন্যতা দূর করতে ঢালিউড সুপারস্টার শাকিব খানের এমন অবদান এবং হল মালিক ও দর্শকদের নতুন ছবি মুক্তির এমন দাবি নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।